হরে কৃষ্ণ এভরিওয়ান। তো এই ভিডিওটা জয়দেব মেলার তৃতীয় দিনের ভিডিও, মানে যেদিন আমরা সকলে বাড়ি চলে আসবো সেদিনের ভিডিও। আর এদিকে সকালবেলাতেই দাদা আর বাবা বাড়ি ফিরে চলে যাবে। তো ওরা যেহেতু এসেছিলো বাসে, বাসে করেই আবার বাড়ি ফিরবে, তাই সকাল সকাল বেরিয়ে গেছে। বাবারা যাচ্ছে সকালবেলা আর আমরা যাব কীর্তন শেষ করে সন্ধেবেলা। তাই বাবাকে আর দাদাকে আমি একটু এগিয়ে দিতে যাচ্ছিলাম। দেখো, আর আমার ভারী ব্যাগটা, যেই ব্যাগটা কাকু বয়ে এনে এসেছিলো সেই ব্যাগটাই বাবাকে দিয়ে দিয়েছি বাসে করে নিয়ে যাওয়ার জন্য। আর বাবা বাড়ি এসে বলেছে, ওই রকম ব্যাগ যদি আমাকে দিস পরের বার থেকে আমি আর জয়দেব মেলা যাব না। মানে এত ভারী ছিল ব্যাগটা আর কি। তো এদিকে বাবা দাদা বাড়ি চলে যাচ্ছে দেখে মনটা ভীষণই খারাপ লাগছিলো, কারণ আমাদেরকেও তো বাড়ি ফিরতে হবে, মানে কীর্তন শেষ করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে যাব। তো এইখানেই যে দিন রাত অহরাত্রি মানে ভগবানের নাম চলছে, এটা খুব মিস করব বাড়িতে গিয়ে, সত্যি বলছি। তাই মনটা খুবই খারাপ লাগছিল। আর এদিকে দাদা বাবা যে ফেস্টুনগুলো আমাদের টাঙানো ছিল বাইরে, সেই ফেস্টুনগুলো নিয়ে চলে যাচ্ছিলো, কারণ এখানে থাকলেই বেকার পড়ে পড়ে নষ্ট হবে। তো এদিকে বাবা দাদাকে টাটা করে চলে এলাম। আর এই যে রামকৃষ্ণ সেবাশ্রমে আমরা ছিলাম না, সত্যি এই আশ্রমটা যতটা নির্মল ততটাই পবিত্র, আর ঠিক তেমনই সেবার ব্যবস্থা। প্রত্যেকটা ভক্তকে এত ভালোভাবে সেবার ব্যবস্থা করে দিয়েছে, মানে কি বলবো, আমি তো দেখেই মানে অবাক হয়ে গেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হলো কীর্তনের আসর। এই আসরেই কিন্তু আমরা সকলে গান করছিলাম। আর এই যে দেয়ালে দেয়ালে দেখতে পাচ্ছ ভগবানের কিন্তু এক একটা লীলা তুলে ধরা হয়েছে। আর এই সামনে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, ওইখানেই কিন্তু সকল ভক্তরা বসে কীর্তন শ্রবণ করেছে এবং সেবাও করেছে। আর এই যে আমি বাইরে থেকে একটু দেখে দিলাম যে এখানে সকল ভক্তরা বসেন, বিশ্রাম নেন বা সেবা সমাপন করে কীর্তন শ্রবণ করেন, এটা হলো সেই জায়গা। আর এই হলো রাধা গোবিন্দের শ্রী বিগ্রহ। আর এই বিগ্রহটাই হলো রামকৃষ্ণ মিশনের যে রাধা মাধবের মন্দির, সেই মন্দিরেরই বিগ্রহ। আর এই বিগ্রহ দর্শন আমি তো করেইছি, তোমাদেরও তাই দর্শন একবার করিয়ে দিলাম। বাইরে থেকে দেখো পরিবেশটা কিন্তু একদম আলাদা রকম। আর রামকৃষ্ণ সেবাশ্রমের আশেপাশেই বসেছিল ছোট ছোট দোকান, সেই দোকানগুলো একটু ঘুরে ঘুরে আমি দেখছিলাম। আর দেখতে দেখতে বোন আর আমি মিলে চলে যাচ্ছিলাম।
তো আমরা এখন দর্শন করতে যাচ্ছি অজয় নদ, যেইখানে সকল পুণ্যার্থীরা আসে পৌষ সংক্রান্তিতে স্নান করবার জন্য। সেই অজয় নদে আমরা যাচ্ছি এখন দর্শন করবার জন্য। চলো তোমাদেরকেও দেখাই। আর এই হলো ব্রিজ। তো আজকে লাস্ট দিন, আজকে আমরা গান করেই বেরিয়ে যাব, সেই কারণেই তো সময় হয় না আসার। তো একটু সময় ছিল এখন হাতে, তাই চলে এলাম দর্শন করবার জন্য।
আর দূর থেকেই দেখো দেখা যাচ্ছে অজয় নদে কিন্তু প্রচুর মানুষ এসেছে, স্নান করছে প্রত্যেকেই। তো আমি দূর থেকে তোমাদের দেখিয়ে দিলাম, আমি কিন্তু কাছে যাবার সুযোগ পাইনি, কারণ সঙ্গে সঙ্গে আমার ফোন এসে গিয়েছিল যে এক্ষুনি বাসায় আসতে হবে, তাই বাসায় এসে গিয়েছিলাম। এসে আমি করছিলাম রান্না, কারণ সেবা করতে হবে তো দুপুরে। আর এটা আমি ফুলকপি ভাতে দিয়েছিলাম, সেটা আমি মেখে নিচ্ছিলাম। আর দেখো বন্ধুরা, এখানে যে রামকৃষ্ণ সেবাশ্রমে সেবার আয়োজন করেছিল সেটারই একটু ভিডিও তুলেছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এদিকে আমার আসরে যাওয়ার সময় হয়ে গেছে, তাই রেডি হয়ে গেলাম। আর এদিকে আমি ফোন করছিলাম মাকে, বাবা পৌঁছালো কিনা জানবার জন্য। আর দ্বিতীয় আসরে যাওয়া বলেই রেডি হয়ে একদম বসেছিলাম। তো আমার দুটো আসর কীর্তন একদম সমাপন হয়ে গেছে। এবার আমরা যাব একটু মেলায়। মেলা দেখার সময় ছিল না বা হতোও না, হয়েছে কিসের জন্য না, ড্রাইভার দাদার আসতে অনেক লেট হবে, তার আসতে আসতে মিনিমাম রাত্রি 1টা বেজে যাবে। তাই ভাবলাম বাকি টাইম কী করব, তাই একটু মেলা থেকে ঘুরেই আসি। তাই চলে গিয়েছিলাম মেলাতে, একটু ঘুরে চলে এলাম।
আর এই যে এবার আমরা সবাই একদম ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, বাড়ি ফিরবো বলে। সব কিছু নিয়ে আবার নদীর সেপারে যেতে হবে, সেই পারে রয়েছে গাড়ি। তাই আমরা সবাই রেডি হয়ে ব্যাগ গুছিয়ে বসেছিলাম। মনটা একটু খারাপই লাগছিলো, কিন্তু কী আর করা যাবে, বাড়ি তো ফিরতেই হতো। তাই সব কিছু গুছিয়ে নিয়ে এবার কিন্তু আমরা চলে এসেছি নদীর এপারে। আর এপার থেকে দেখো মনে হচ্ছে কি এটা রাত্রি 1টা বাজে, না মনে হচ্ছে যেন ভোর হয়ে গেছে। আমি ভাবছি কি ভোর হয়ে গেল নাকি, তারপরে দেখি না রাত্রি 1টা বাজছে। আর এই হলো মানে যেখানে গাড়ি পার্কিং করা ছিল সেইখানে এসে আমরা দাঁড়িয়েছি। ড্রাইভার দাদার আসতে খুবই লেট হয়েছিল। আর আসার পর আমরা সকলে মিলে গাড়িতে উঠে গেলাম আর বাড়ির উদ্দেশ্যে রওনাও দিলাম। ধীরে ধীরে তো ভোর হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ এই তো কুয়াশা ঘেরা ভোর। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। যারা এখনও আমার পেজটা ফলো করোনি প্লিজ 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 সকলে ফলো করে দিও। আর প্রেম সে বলো রাধে রাধে, জয় শ্রী রাধে শ্যাম।